হ্যালো বন্ধুরা, আমরা মংলা যাইতেছি। এখান থেকে প্রায় 20 কিলোমিটার মংলার পথ। আপনাদেরকে দেখাবো মংলা বন্দর, ইনশাল্লাহ ভিডিওর মাঝে সম্পূর্ণ আসবে মংলা। অবশ্যই আমরা যাইতেছি কোনো একটা গাড়ির কাজের জন্য, গাড়ির কাজ করাতে হবে তাই। কিন্তু রাস্তাগুলো আসলে ইটের থাকায় খুব চালানোটা রিস্ক, রাস্তা স্লিপ কাটে। এই যে পানি কত সুন্দর রাস্তায়, পানির উপর দিয়ে চলতে হয় আমাদের। তারপরেও গ্রামের বাড়ি, গ্রামের রাস্তা খুবই ভালো লাগে। এই যে খোলামেলা জায়গা, সুন্দর আবহাওয়া, মেঘলা আকাশ, এক কথায় অসাধারণ। নিজের বাসস্থান বাড়ি থাকা মানে একটা অন্যরকম একটা শান্তি, যে শান্তি আসলে কোথাও পাওয়া যায় না, এটাই বাস্তব। হয়তো যারা নিজের বাড়িতে থাকে অবশ্যই তারা বুঝবে যে বাড়িতে থাকাটা কতটা শান্তি। হয়তো শহরে থেকে কোটি টাকা ইনকাম করলেও বাড়ির মজাটা পাওয়া যায় না, সেই যে আনন্দটা আর জীবনের মুহূর্তটা থাকে না। হয়তো এক সময় বয়স শেষ হয়ে যায়, আনন্দ হারিয়ে যায়। তবে ছোটবেলার লাইফটাই অনেক ভালো। এই যে কত সুন্দর রাস্তায় পানি জমে আছে, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। যদিও আমাদের এই সাইডে বিল, সাইডে ঘের, মাছের ঘের, তারপর এখানে মাছ চাষ হয়। আর সামনে রাস্তা, ইটের রাস্তা, এইভাবে ইটের রাস্তা আছে প্রায় 2 কিলোমিটার। তারপরে পেজের রাস্তা, তারপর রাস্তা খারাপ আছে আরো, তারপরে অনেক দূর 20 কিলোমিটার পরে মংলা আসবে আমাদের বাড়ি থেকে। তারপরে সুন্দরবনও কাছাকাছি, আমাদের এখান থেকে 3-4 কিলোমিটার গেলেই সুন্দরবন। আরেকদিন দেখাবো আপনাদের সুন্দরবন ইনশাল্লাহ। নেক্সট ভিডিও সুন্দরবন আসবে।
এই হলো আমাদের স্কুল, শেষ জনশক্তি মাধ্যমিক বিদ্যালয়। এই
এটা এখানেই আমরা পড়াশোনা করছি। এই যে আমরা যাচ্ছি ইটের রাস্তা সব, এক কথায় আসলে খুবই সুন্দর, ভালো লাগার মতো।
নদী নালা খাল বিল রাস্তাঘাট এক কথায় খুবই ভালো। তবে বৃষ্টির দিনে যদিও একটু কষ্ট হয়, কারণ যেখানে মাটি সেখানে আসলে কাদা হয়ে যায় মাটির ভিতরে, তাই চলার পথে একটু কষ্ট তো হবেই, এটাই আর কি। এই যে আমরা চলে আসছি জিউধারা বাজার। জিউধারা বাজারের সামনে। রনি দাঁড়াবি কোনো কোথাও?
হ্যাঁ, আমার একটু কাজ আছে, আমার দুলাভাই দোকানে ওদের।
আচ্ছা, এই যে আমরা বাজারের কাছাকাছি চলে আসছি, বাজারের চলে আসছি। এই যে আমরা এখানে একটু দাঁড়াবো, তারপরে চলে যাবো। ভিডিও বানাতে হবে।
1000 টাকা খুচরা আছে? অগদা তো 1000 টাকা খুচরা নেই,
কি হয়েছে?
1000 টাকা খুচরা লাগবে। ও সাপ লাগে যাইবি না, স্টপ করে দিবি।
হ্যাঁ বলে কাটিয়ে দিলে সমস্যা, জোড়া দেওয়া যায়।
দাও।
আছেন ভালো ভাই?
ওই 500 খুচরা লাগবে।
হ্যাঁ না, এই মধ্যে
হ্যাঁ, তেল তেল ভরবে কোন জায়গায়? তাহলে খুচরা মুচরা হইতে 250 দিয়ে দেওয়ার কোনো জায়গায় এটা দিনে আগে আমার খুচরাটা নেই।
পারবি কি? এসা দিয়েছো কত? এসা দিবি কত?
250 না না, রাখতে পারবে না।
তা অকরটা 250 নাই, রাখতে পারবি না। কি ব্যবসা করে, কি দোকানদারি করে? 250 টাকা নাই, 250 টাকা আছে পকেটে, টাকা তো করে তোরে দিছি এই 1250।
এই নে, আইলে একটু রাখকে দিস পার্সেলটা, বরাবর 250।
ও ওই দোকানে তো যাওয়া লাগে না, ওই দোকানে যাই এই করি বলে এই যারা।
হ্যালো, হাই, কেমন আছেন? আছেন বলো। ওই যে আপনারা মাল আনেন, ওই দোকানের নাম কি জানি কইলে? মংলা, যে জায়গায় যান সব, এইটার নাম কি কইলে? চাইছিলাম শাহাবুদ্দিন। শাহাবুদ্দিন। আপনার ওই বাইরের নাম কি জানি? হ্যাঁ, মনে নেই। মহিদুল, হ্যাঁ মহিদুল ভাই, মহিদুল
মহিদুল ভাই, শাহাবুদ্দিন মহিদুল,
শাহাবুদ্দিন। হ্যাঁ, হ্যাঁ, কল দেও, কল দিয়ে ধরাই দিব। 017 কোন নাম্বার কোন?
শাহাবুদ্দিন,
মনে ওই দোকানের মংলা, বুঝলো?
সদিয়া শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন ভাই,
যাই হোক, কত কইয়েছেন জেরা বাজারে
জিউদার বাজার।
বয়স দেবো না, পরে দেওয়া যায় বয়স, বুঝছো? বয়স আবার পরেও বসান যায় কলিম রনি, হ্যাঁ জানো, ভিডিওর ভিতরে বসাই দিব। তোর মধ্যে 1250 না
হয়।
কি ভাই?
কিন্তু আবার ভয়েস দিই না, না বাড়ি যেই মনে এটি বাড়ি যেই মনে ভয়েস এটা ক্লিয়ার হইবেন এডিটিং সময় কে করতে পারো।
হ্যাঁ কে?
এই গাড়ির সাউন্ডটা সময় মানে ভয়েসের লগে উঠবে না, মানে বাতাসে ভয়েসটা স্পষ্ট যতটা না উঠবে সেই সময় ভিডিও অন হইতেই দেখাবে না, আবার স্টপ হয়েই খারাই রয়েছে। মাথায় হেলমেটে ক্যামেরা লাগানো লাগবে বুঝলো নি? হ্যাঁ, হেলমেটে ক্যামেরা লাগাইতে
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আছে তো।
ওই বাহিরে বুঝছো, ওই ক্যামেরা 40 টাকা 50 টাকা বেড়া এই কেনা উচিত না গোটা সাইডে 40 রিয়াল 50 রিয়াল একটা ক্যামেরা ওই মাথায় দেওয়া।
এখন আবার স্টপ করে আবার লাখার ওই থেকে শুরু করবো।
কাটিয়ে দে ডাইরেক্ট, বন্ধ কর, স্টপ করে কাটিয়ে
স্টপ করে তুইছি।
দে, স্টপ করিয়ে খাওয়া লাগবে না, তুই কাটিয়ে দে, সমস্যা নাই, স্টপ করে দিছি।